থেকে উঠে সকালে প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করব, কারণ আগের রাতে আমি ময়শ্চারাইজার ইউজ করি, সবসময় ঘুমাই।
হুম, হুম, হুম।
তো ক্লিন করার পরে আমি যেহেতু আজকে মমতাজ হারবাল প্রোডাক্টস গ্ল্যাম টকে আসছি, সো আমি আসলে হার্বাল জিনিসটাতে খুব বেশি বিশ্বাসী, খুব বেশি কেমিক্যাল আমি পছন্দ করি না। কিন্তু আমার ঘরে যে ন্যাচারাল যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন আমি চালের গুঁড়ো, তারপরে কফি, এইগুলো দিয়ে আমি একটা প্যাক তৈরি করে আমি আমার স্কিন টোন অনুযায়ী আমি এটা ইউজ করি।
হুম, হুম, হুম।
তো ম্যাক্সিমাম সময় রাতে ব্যস্ততা থাকে, তো রাতে আমার রূপচর্চা খুব কম করা হয়।
হুম।
সকালে ঘুম থেকে উঠে দেখা যায় যে আমি যখন ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পর আমার 15-20 মিনিটের একটা গ্যাপ থাকে, মানে ব্রেকফাস্ট করার জন্য।
আচ্ছা। হুম।
তো ওই সময় আমি একটু স্কিন কেয়ার করি, ফেসের একটু যত্ন নিই, কোনো একটা প্যাক তৈরি করে দিচ্ছি। তারপর আমি খালি পেটে একটু পানি খাওয়ার চেষ্টা করি, কারণ শুধুমাত্র একটা প্রোডাক্ট ইউজ করলেই যে আমি সুন্দর হয়ে যাব, হ্যাঁ, আসলে ভিতর থেকে হাইড্রেশনটা অনেক বেশি জরুরি, যে কারণে খুব পানি খেতে হয়।
না, না, না। ভেতর থেকেও তো আসলে হাইড্রেশনটা জরুরি।
তারপর একটু চিয়া সিডস বা একটু সকালে একটু খেজুর বা দুইটা ডিম সেদ্ধ, মানে একটা থাকে না খুব সিম্পল, যে আমার খুব এটা লাগবে সেটা লাগবে, খুব বেশি এক্সপেন্সিভ কিছু না, কিন্তু আমার হাতের কাছে যেটা আছে, আমি একটা কলা খেতে পারি সকালে।
হুম। হ্যাঁ। হুম, হুম।
তো এইভাবে আর কি আমি এটা মেনটেন করার চেষ্টা করি।
খুবই ভালো। যেহেতু মানে খাদ্যাভ্যাসের কথা আসলো, সে প্রসঙ্গে একটু জানবো। আমরা দেখেছি যে মানে খাওয়া-দাওয়ার বিচারে আমাদের তো আসলে এখন মানে এত পরিমাণ ডায়েটের ইয়ে, কেউ কেটো করছে, কেউ আসলে হচ্ছে জাপানিজ কোনো একটা খাদ্যাভ্যাস ফলো করছে। কিন্তু বাঙালি হিসেবে যে আমাদের খাদ্যাভ্যাসটা কিন্তু আমি বলবো অন্যান্যদের তুলনায় খানিকটা রিচ। স্পেশালি যারা ঢাকায় থাকি, স্পেশাল খাওয়া-দাওয়া মানে এখনো কিন্তু আমাদের কাছে কাচ্চি তেহারির একটা বড় জায়গা থাকে।
<chuckles>
কখনো কি এমন হয়েছে যে মাঝরাতে হুট করে মন চাইলো পুরান ঢাকায় চলে গেলেন?
এটা আসলে 1-1.5 বছর আগে হতো, রিসেন্টলি হচ্ছে না, কারণ এত বেশি আমরা যারা আর্টিস্ট আমাদেরকে প্রোগ্রামে গেলেই কাচ্চি বিরিয়ানি তেহেরি এসব খেতেই হয়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
সো এটা আসলে খেতে না খেয়েও আসলে হয়ে থাকে না, নয়তো একটু কোনো রকম একটা রোস্ট খেয়ে একটু ভেজিটেবল টাচ করলাম, বাট আসলে এই যে স্মেলটা নিচ্ছি না, সব জায়গায় যাচ্ছি একই খাবার দেখছি, এরকম কখনো মনে হয় না।
হুম, হুম। হুম, হুম।
তবে যখন একটা গ্যাপ চলে আসে না, যে যেমন আমরা তো বছরে 6-7 মাস প্রোগ্রাম করি, বাকি মাসগুলো তো আমাদের থাকে না।
হুম, হুম, হুম।
তো হঠাৎ একটু তেহেরি খেতে ইচ্ছে হয়, আমি কাচ্চি লাভার নই, তেহেরি খেতে ইচ্ছে হয়, খুবই ন্যাচারাল।
আচ্ছা।
তো আমি পুরান ঢাকায় আমাদের একটা পরিচিত দোকান আছে, সেখান থেকে ফোন করলে পাঠাও ডেকে দিয়ে আর কি বাসায় পার্সেল আনিয়ে আর কি খাই।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, পাঠায় দিয়ে। হুম, হুম।